তো দেখো আজকে দুপুরে রান্নাবান্না চালু হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই দুপুরে রান্না চালু। এখানে দেখো আমার মা মশলা ছাড়াচ্ছে, আর এই গামলাটা দেখাবো, ভুড়ি, খাসির ভুড়ি। ছি, অনেকে অনেক রকম বাজে কথা বলা যায়।
খাইস, ওটা দেখাতে হবে, আচ্ছা ওটা দেখাতে হবে।
আর এদিকে দেখো খাসির মাংস রান্না হবে। আমার ছোট বোন এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এই যে চর্বি, চর্বি বাবু, খাসির চর্বি খাবি? ওটাও চর্বি, ওটা ওখানে আছে চর্বি, ওটা চর্বি দিয়ে ঘুগনি টুগনি হবে তো, ওর জন্য আমি মিথ্যে কথা বললাম যে ভুড়ি। ওখানে আছে চর্বি, আর এখানেও আছে মাংস।
ওই ভিডিওর মধ্যে
আর মোটা মোটা চর্বিগুলো বেছে নেওয়া হয়েছে, যেহেতু চর্বি খেতে অনেকে পছন্দ করে। তো এই যে, আর আমার রান্নাটা কোথায় রে?
চর্বি না, এর মধ্যে চুল আছে।
এই আমার রান্নাটা কোথায়?
তোরা না ওই যে নিচে নিচে
আর এখানে কি হবে? আমের চাটনি, তাই তো? আর আমার জন্য হয়েছে নিরামিষ পনির।
হবে শাক মাক আমি এদিকে
এখানে আছে পনির, আর এখানে আছে আমার ভাত। আর সকালে তো কচু শাক, ইলিশ মাছ হয়েছেই। তো চলো আমি এখন একটা পনির তুলে নিই।
প্লাস্টিকের মধ্যে ভরে।
রান্না বান্না যখন হয়ে গেছে তখন আর বসে থেকে লাভ কি, চলে গেলাম ঝটপট করে স্নান করে শ্যাম্পুটা করলাম আর জামা কাপড় ছেড়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো চলো মাংসটা কেমন রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো কেমন হয়েছে, একদম পুরো তেল তেল করছে। আর যেহেতু চর্বিটা একটু বেশি ছিল আর তেলটা পুরো ছেড়ে দিয়েছে। তো চলো এখন গরম গরম ভাত বেড়ে নেবো। প্রথমে বাবুকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। আর এই যে দেখো দেখে মনে হচ্ছে না অনেকটা, আর অনেকটাই মাংস, কারণ আমাদের বাড়িতে তো প্রচুর লোক, তো বোঝো তো প্রায় আট দশ বারো জনের রান্না বান্না, এতটা তো লাগবেই। তাই মনে হয় একবারেই ফুরিয়ে যাবে, কারণ আমাদের বাড়ির সবাই না একটু মাংস খেতে খুবই ভালোবাসে। তো এই যে বাবুর থালাতে ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি এখন বসে বাবুকে খাইয়ে দিচ্ছি। আর বাবু তো মাংস খেতে খুব ভালোবাসে, মাংস পেলে ওর আর কিছুই লাগবে না। তো চলো এদিকে দেখো কার্টুনটা চালিয়ে দিয়েছে, কারণ ফোন না দেখলে না ওর খাওয়া হজম হবে না। ছোট থেকে আমি এর বাজে অভ্যাস করে ফেলেছি, কি বলবো। ছোটবেলাও কিছুই খেতে চাইতো না, শুধুমাত্র ফোন দেখিয়ে খাওয়াতাম। আর সেই অভ্যাসটা বড় হয়ে যে এরকম বাজে অভ্যাসে পরিণত হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। এখন মনে হয় যে কি ভুল করেছি ওকে ফোন দেখিয়ে খাইয়ে। তো তোমাদেরকেও বলবো যে যারা দেখিয়েছো তাদের তো কিছু করার নেই, চেষ্টা করতে হবে আস্তে আস্তে পাল্টানোর। কিন্তু আমি না চেষ্টা করে পারছি না, কারণ ও ফোনে না এমন আসক্ত হয়ে গেছে কিছুতেই আমি ছাড়াতে পারছি না। আর যারা ভাবছো যে ফোন দেখিয়ে খাওয়াবো তারা কখনোই মাথায় এরকম উল্টোপাল্টা চিন্তা এনো না, কারণ প্রচুর পস্তাতে হবে পরে। আমি একদম পুরো ঠকে গেছি এই কাজটা করে। দুপুরে খাওয়া দাওয়ার পর জমিয়ে সবাই গল্প করলাম, আড্ডা করলাম, আর তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম, কারণ যাব বাজারে। তো সবাই মিলে প্ল্যান হলো যে চল বাজারে গিয়ে একটু ফুচকা খাবো। তো রেডি হয়ে গেছে, একটা কুর্তি পরে নিয়েছি। আর এদিকে মাসির ছেলে, বোনেরা, বোনাই সবাই রেডি পুরো। তো চলো বাজার।
চলে এসছি আমরা বাজারে, আমাদের ছোটখাটো একটা বাজার। আমরা আসতে অনেক লেট করে ফেলেছি।
বাজারে আসতে না আসতেই সবাই ডাকাডাকি শুরু করে দিয়েছে। আসলে আসা তো হয় না, তো বাজারে অনেকদিন পর অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। তো চলো এখন কিছু সবজি বাজার করব। সবজি বলতে আমার বোনের মেয়েকে কিছু মানে খাওয়াবে, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, তো খিচুড়ির মধ্যে করে খাওয়াবে, এগুলো টুকটাক করে কিছু কিনতে আসলাম। তো চলো, আর এই যে এই রাস্তা দিয়ে যেতে হয় আমাদের সবজি বাজারে। তো আমাদের বাজারটা বেশি বড় না, কিন্তু যেটুকুই আছে খুব সুন্দর। আর আমাদের এখানে এনি টাইম তুমি সবজি পাবে, যেমন সকালে, বিকালে, সন্ধ্যায়, সবসময় তুমি বাজারে সবজি পেয়ে যাবে। তো চলো, আর এই যে দেখো ফুচকা, এই ফুচকাটাই খেতে তো আসছিলাম। আর এই কাকাটা আমাদের গ্রামেরই, কাকার ফুচকা খুব টেস্ট হয় খেতে। তো যখনই আসি এখান দিয়ে খাই, আর নিরামিষ। তো চলো এই যে আমাদের সবজি বাজারটা দেখে নাও। তো আজকে হাটবার ছিল, যার জন্যে একটু লোকটা অনেকটা বেশি ছিল, কিন্তু আমরা আসতে অনেকটা লেট করে ফেলেছি, তো পুরো বাজার ফাঁকা হয়ে গেছে। তো আমরা এসেছি প্রচুর লেট হয়ে গেছে, প্রায় আটটা নটা বেজে গেছে। আর এদিকে ওদিকে ঘুরতে গিয়ে না আরও লেট হয়ে গেছে সবজি বাজারে ঢুকতে। তো চলো এখন কিছু টুকটাক সবজি নিয়ে নেবো।
এই তো পাঁচশো টাকা গেছে, পাঁচশো পঁচিশ পঞ্চাশ টাকা কিলো, পাঁচ টাকা শো। পনেরো টাকারও তো হয়নি, নিরানব্বই।
সবজি কেনার পর চলে এসেছি আমরা ফুচকার দোকানে, যেটার জন্যই আমি এসেছি। আর ফুচকাটা দারুণ টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো বোন বোনাই সবাই মিলে একটু একটু করে খেয়েছিলাম।
এমনি মোটা লাগছে বড় তোকে।
আর জানো তো, এবার বাবার বাড়িতে এসে না খুব মজা করেছিলাম, কারণ আমার বাবা মা তো বাড়িতে থাকে না, কোনো সময় মা আসে তো বাবা আসে না, কিন্তু এবার বাবা মা আমরা তিন বোন সবাই একসাথে হয়ে পুরো ফ্যামিলিটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার সেজো বোনটা ছিল না, ও থাকলে তো কোনো কথাই নেই। তো সবাই মিলে খুব খুব মজা করেছি, ভালো ঘুরেছি ফিরেছি, অনেক কিছু ভালো মন্দ বানিয়ে বানিয়ে খেয়েছি। তো চলো, ফুচকা খাওয়ার পর এত পরিমাণে গরম লেগে গেছে, তো পাশে দেখলাম একটা লস্যির দোকান, তো এখান দিয়ে একটু লস্যি খেয়ে নিলাম সবাই মিলে। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, এখন যাবো বাড়িতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ যারা নতুন আছে সাবস্ক্রাইব করো। টাটা।